Hi guys, welcome to Ramar Village Kitchen. আজকের আমার ভিলেজ কিচেনে রান্না করা হবে ফুলকপিতে চেলা মাছ। ফুলকপিতে চেলা মাছ রান্না করার জন্য প্রথমে ফুলকপি আলু কেটে নিতে হবে। তারপর একটা কড়াইতে জল গরম করে নিয়ে ফুলকপি আলু ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দেওয়া হয়ে গেলে একটা পাত্রে তুলে নিতে হবে। সমস্ত ফুলকপি আলু তোলা হয়ে গেলে এবার চেলা মাছ লবণ ও হলুদ মাখিয়ে নিতে হবে। ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেলে এবার একটা কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়ে তাতে এক এক করে চেলা মাছ দিয়ে ভেজে নিতে হবে। উল্টো পাল্টে ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিতে হবে। এইভাবে সমস্ত চেলা মাছ ভেজে নিতে হবে। সমস্ত চেলা মাছ ভাজা হয়ে গেলে সেই তেলেই জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। তারপর তাতে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চেড়ে নেওয়ার পর তাতে রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চেড়ে নিতে হবে। এবার তাতে আদা বাটা দিয়ে দিতে হবে। আদা বাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর তাতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলা কষিয়ে নেওয়ার পর তাতে আগে থেকে ভাপ দিয়ে রাখা ফুলকপি ও আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ফুলকপি ও আলু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তাতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এই রকম হয়ে আসবে, আগে থেকে ভেজে রাখা চেলা মাছগুলো তাতে দিয়ে দিতে হবে। এবার তাতে জিরে ও গরম মশলা বেটে দিয়ে দিতে হবে। এখানে ভাজা জিরে ও গরম মশলা দেওয়া আছে। জিরে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই রেসিপিটা যখন হয়ে আসবে তখন তাতে সামান্য পরিমাণে ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিবেশন করতে হবে।